হ্যালো এব্রিয়ন সালামু আলাইকুম আর থেকে মেহেদি আছে আবারও চলে আসছে আপনাদের জন্য ধামাকা কালেকশন নিয়ে ইনশাল্লাহ আপনারা যে জায়গায় থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আর আপনাদের জন্য আজকে ভালো একটা কালেকশন নিয়ে আসছি আশা করি আপনাদের পছন্দ হবে আইফোন স্যামসাং ওয়ান প্লাস সহ সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আর সোনির প্রোডাক্ট স্পেশাল আমাদের কাছে থাকে জানেন আর আপনাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে চলে আসছি আমরা আপনাদের জন্য যারা আমাদের থেকে ফোন কিনবেন যে কোনো স্মার্টফোন কিনলে আমরা একটা ফ্রিজ এলইডি টিভি এবং ইলেকট্রিক ক্যাপ নিয়ে আমরা আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করছি যারা অবশ্যই নিতে আগ্রহী অবশ্যই চলে আসুন আর আমরা এটা রেফার্ডের মাধ্যমে আপনাদেরকে আমরা এই গিফটটা প্রোভাইড করব আর তিনজন বিজয়ী কাস্টমার পেয়ে যাবে এই আকর্ষণীয় এই গিফটগুলা তো যারা অবশ্যই অনলাইন বা অফলাইন যেভাবে নেন আপনারা এই গিফটের আওতাভুক্ত পেয়ে যাবেন আমাদের রেফেল্ডের মাধ্যমে আপনাদেরকে জানাই দিব যারা আছে এইটার পাবেন আর ইনশাল্লাহ তো আপনারা যে কোনো ফোনের জন্য আপনারা সরাসরি আমাদের ফোন হওয়ার যমুনা ফিচারকে আসতে পারেন আর না হয় আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন এবং দেশের বাইরে থেকে অনেক ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের জন্য সিস্টেম আছে আমরা অন আমরা অনলাইনের মাধ্যমে আর কি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ আপনার প্রিয়জনদের জন্য পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ আর পতটা প্রোডাক্টের এক বছর সার্ভিস ওয়ারান্টি আর ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ডাকার মধ্যে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে থাকবেন আমাদের কাছ থেকে যারা ফোন নেবেন তো আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক লিফ্টে চার ব্লক হচ্ছে বি শপ নাম্বার হচ্ছে তেইশে সি টু আসলে পেয়ে যাবেন আমাদের দোকানের লোকেশন আর যারা না চিনবেন চারতলায় আপনার হচ্ছে টেটু শপ টেটু শপের পাশে হচ্ছে আমাদের দোকানটা যারা হচ্ছে বড়িতে টেটু স্টিকার করে এটা লগের দোকানটায় আর একেবারে আরো সহজ লোকেশন দিয়ে দিচ্ছি রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারের সামনে এসে আপনি বাম দিকে তাকাইলে আমাদের দোকানটা পেয়ে যাবেন আর না চিনলে তাকে কল দিবেন তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে ফলো দেখবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন তো আমরা আজকে আপনাদেরকে এই পাশে দেখানো শুরু করি আইফোনের কালেকশনগুলো আছে ইনশাআল্লাহ আইফোন থেকে শুরু করি আপনাদের ফার্স্টে দেখা দেবো হচ্ছে ম্যাক্স এই যে প্রোডাক্ট সিক্সটিন ম্যাক্স ব্যাটারি হান্ড্রেড মাত্র চার্জিং টাইম হচ্ছে বাইশ বার শুধু ডিভাইস তো এই প্রোডাক্টটা সিক্সটিন ম্যাক্স পেয়ে দেবেন মাত্র এক লাখ বত্রিশ হাজার টাকায় এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ওটা সেল হয়ে গেছে গা মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে দেবেন এক লাখ বত্রিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স টু ফিবি সিক্স জিবি তারপর হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স মার্কেটের সেরা চ্যালেঞ্জিং রেট দিব ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি মাত্র এক লাখ আট হাজার টাকা মাত্র এক লাখ আট হাজার টাকায় সিক্স ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি স্ক্রিনে একটু হালকা দাগ আছে তাছাড়া কোনো কোলাপেটিং ইস্যুস নাই একশো একশো আছে তারপর দেখা আপনার বলি ফোরটিন প্লাস এই যে ফোরটিন প্লাস মার্কেট চ্যালেঞ্জের মার্কেটে পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা রেট চলে আজকে রেট দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ফোরটিন প্লাস একশো আড়াই জিবি ব্যাটারি হচ্ছে এইটি ফাইভ পার্সেন্ট আছে শুধু এখানে একটি স্কেল বা ড্রেন্ট আছে তাছাড়া কোনো ধরনের ইস্যুস নাই একশো পার্সেন্ট অথেন্টিক আছে এই প্রোডাক্টটা নিতে পারবেন এরপর দেখা হচ্ছে কি আপনার ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি ব্ল্যাক কালার একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে কোনো ধরনের স্কেচ বা দাগ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছে হচ্ছে কি মাত্র এইটটি ফোর থাউজেন্ড টাকা হলে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারবেন মাত্র এইটটি ফোর থাউজেন্ড টাকা এরপরও একটু কম বেশি করতে পারো যারা অবশ্যই আমাদের শপে আসেন আসলে নিতে পারবেন তারপরে দেখা যাচ্ছে আউটসাইড কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন স্ক্রিনে হালকা একটু দাগ আছে এর জন্য আমরা একটা অফার প্রাইস দিতেছি আপনাদের জন্য মাত্র উনষাট হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স এবং অথেন্টিক আছে এটি থ্রি পার্সেন্ট ব্যাটারি তারপর দেখা যাচ্ছে এই যে আইফোন সিক্সটিন একশো পার্সেন্ট ব্যাটারি হেল্প একশো পার্সেন্ট ইনটেক কন্ডিশন আর ফুল্লি ফ্রেশ কোনো স্ক্র্যাচ বা দাগ নেই মানে অথেন্টিক অথেন্টিক আর ব্যাটারি হচ্ছে হান্ড্রেড আর চার্জিং সার্কেল টাইম হচ্ছে মাত্র অল্প কয়েকবার আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে এই যে মাত্র নব্বই বার হচ্ছে চার্জিং টাইম আর ব্যাটারি হান্ড্রেড আছে আইফোন সিক্সটিন এটার রেট হচ্ছে কি আপনার ছিয়াশি হাজার টাকা মাত্র ছিয়াশি হাজার টাকায় আইফোন সিক্সটিন পেয়ে যাবেন একশো পার্সেন্ট ব্যাটারি এরপর হচ্ছে দেখা হচ্ছে থার্টিন প্রো থার্টিন প্রো আজকে রেট থাকবে মাত্র আটান্ন হাজার টাকায় মাত্র আটান্ন হাজার টাকায় থার্টিন প্রো একেবারে এ ক্লাস কন্ডিশন কোনো ধরনের স্কেচ বা দাগ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একশো একশো কালার আছে প্রোডাক্ট আছে দেওয়া যাবে হচ্ছে টুয়েলভ প্রো এই যে টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি আছে এ ক্লাস কন্ডিশন বা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন এটা ছাপান্ন উনপঞ্চাশ হাজার টাকা আর যেটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি এটা থাকবো আপনার সাতচল্লিশ হাজার টাকা যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন টুয়েলভ প্রো এরপর দেখা পাচ্ছি আইফোন টুয়েলভ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি এরপরে দেখা হচ্ছে ইলেভেন প্রো এই যে দুশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো এ ক্লাস কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে ইলেভেন প্রো মাত্র উনচল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি এরপরে চলে আইফোন ইলেভেন এই যে অ্যাভেলেবেল আছে আইফোন ইলেভেন আজকে রেট দেবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস একশো আড়াই জিবি আইফোন ইলেভেন এরপরে চলে যাবো শিকা আইফোন থার্টিন এই যে আইফোন থার্টিন অ্যাভেলেবেল আছে আপনারা নিতে পারেন আর থার্টিন এখন বর্তমানে সর্বোচ্চ হট একটা প্রোডাক্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন পেয়ে দেবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল একশো আড়াই জিবি স্টোরেজের আইফোন থার্টিন এরপর হচ্ছে সর্বোচ্চ একটা ক্রাশ ফোন এই যে টুয়েলভ মিনি এগুলো অনেকগুলো প্রোডাক্ট আমরা সেল করছি ইনশালা অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট এটা হচ্ছে নাইনটি প্লাস ব্যাটারি আছে আইফোন টুয়েলভ মিনি একশো আড়াই জিবি দাম হল বত্রিশ হাজার টাকা এরপরে দেখা পাচ্ছে কি আপনার সর্বোচ্চ হট প্রোডাক্ট যেটা আইফোন এক্সেস এই যে আইফোন এক্সেস অ্যাভেলেবেল আছে কালার তিনটা তিনটাই আছে আমাদের কাছে দুশো ছাপান্ন পাঁচশো বারো যার যেটা লাগিয়ে নিতে পারবেন পাঁচশো বারো লোকে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো আর দুশো ছাপ্পান্ন হলো পঁচিশ হাজার পাঁচশো একশো আট জিবি হলো চব্বিশ হাজার পাঁচশো আইফোন এক্সেস খুবই সুন্দর হ্যান্ডি একটা ফোন বেস্ট প্রোডাক্ট আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে আপনাদের সবারই পছন্দ হবে বেস্ট এরপর হচ্ছে আইফোন এইট মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা আইফোন এইট সিক্সটি ফোর জিবি অ্যাভেলেবেল আছে নিতে পারবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায় এরপর হচ্ছে আইফোন এইট প্লাস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আইফোন এইট প্লাস সিক্সটি ফোর জিবি অথেন্টিক ডিভাইস খুব সুন্দর কোনো ধরনের চেঞ্জ নেই এরপরে চলে যাবো হচ্ছে আছে আপনাদের প্রিয় আর গুগলের কিছু কালেকশন আছে আমি দেখাই দিচ্ছি এই যে গুগলের সেভেন প্রো বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন পিকজেল এইট খুবই সুন্দর একশো বার্ষিক তারপর পিকজেল সিক্স প্রো এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আড়াইশ হাজার টাকা সিক্স প্রো মাত্র আড়াইশ হাজার টাকা বারো জিবি একশো আঠাশ জিবি তারপরে দেখা যাচ্ছে পিকজেল সিক্স এই যে পিকজেল সিক্স মাত্র বিশ হাজার টাকা পিকজেল সিক্স মাত্র বিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা হালকা একটু আনফ্রেশ আছে আর যেগুলো একবারে রেগুলার ফ্রেশ কন্ডিশন এটা হচ্ছে কি আপনার তেইশ হাজার পাঁচশো টাকা এটা বিশ হাজার কারণ হচ্ছে হালকা একটু আনফ্রেশ আছে তারপর দেখবো হচ্ছে পিকজেল সিক্স এর আরো কালেকশন আছে দেখে নিতে পারেন সমস্যা নাই তারপরে দেখবো হচ্ছে পিকজেল সেভেন মাত্র আড়াইশ হাজার টাকা পিকজেল সেভেন আমাদের কাছে নিতে পারবেন অ্যাভেলেবেল আছে পিকজেল সেভেন খুবই সুন্দর কন্ডিশন এ ক্লাস এরপর হচ্ছে সেভেন এ সেভেন এ অ্যাভেলেবেল আছে আপনারা নিতে পারবেন সেভেন আমাদের কাছ থেকে আজকে রেট থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা মাত্র সাতাইশ হাজার টাকা পিকজেল সেভেন এ নিতে পারবেন এরপর দেখা যাচ্ছে কি আপনার পিকজেল সিক্স এ পিকজেল সিক্স এ রেট হবে মাত্র একুশ হাজার টাকা মাত্র একুশ হাজার টাকা পিকজেল সিক্স এ এ ছিল পিকজেলের কালেকশন এরপরে চলে এসেছে স্যামসাং এর বরপুর কালেকশন আপনি ইনশাল্লাহ আপনার ফোর আল্টা থেকে শুরু করে একেবারে মিড রেঞ্জের ফোন যত ফোর আল্টা আজকে রেট থাকবে মাত্র পঁচাশি হাজার টাকা ফোর আল্টা দুশো ছাপ্পান্ন পঁচাশি হাজার টাকা আর যেটা পাঁচশো বারো জিবি এটা হচ্ছে অষ্টআশি হাজার টাকা এরপর হচ্ছে গা এস টোয়েন্টি থ্রি আলটা একেবারে ফিজিক্যাল ডুয়েল সিম চমৎকার ফোন বক্স সহ একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে স্যামসাং এর থ্রি আলটা এটা ফিজিক্যাল ডুয়েল সিম এটা রেট থাকবে হলো কে মাত্র চুয়াত্তর কে আর যেটা হচ্ছে বক্স আর সত্তর কে এর মধ্যে নিতে পারবেন তারপর হচ্ছে কি আপনার টু আলটা টু আলটা হচ্ছে কি আপনার আট একশো আঠাশ এটার দাম হচ্ছে বাউন্ন হাজার টাকা আর আট একশো আঠাশ এটা হচ্ছে কি আপনার ডুয়েল সিম আর এটা বক্স এটা রেট পাবেন হচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকায় তারপরে যাব হচ্ছে অথেন্টিক এবং দুশো ছাপ্পান্ন নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে এস টোয়েন্টি থ্রি প্লাস নিতে পারবেন আমাদের কাছ থেকে এরপর দেখাব এস টোয়েন্টি থ্রি

চমৎকার একটা ফোন র্যান্ডোম বিস্কর্জ নিতে পারেন এরপর দেখা হচ্ছে যে এস টেন প্লাস স্পেশাল এডিশন পাঁচশো বারো জিবি উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টটা আর রেগুলার যেটা হচ্ছে 24500 হাজার পাঁচশো টাকা এরপর দেখা হচ্ছে স্যামসাং এস টেন এই প্রোডাক্টটা এস টেন এস টেন মাত্র আঠারো হাজার টাকা হইলে নিতে পারবেন আর জিবি একশো আঠাশ ছোট হ্যান্ডি রাফ অ্যান্ড টাফ নিতে পারেন আপনারা এরপর দেখা যাচ্ছে যে S21 FE uh, S21 সরি S21 26500 টাকায় 256 জিবি अवेलेबल প্রোডাক্ট আছে নিতে পারবেন এরপর দেখা যাচ্ছে যে A73 Samsung A73 256 জিবি বক্স সহ 25500 টাকায় এরপর দেখা যাচ্ছে যে আপনার A53 চমৎকার ফোন একেবারে A ক্লাস সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো বাইরে এখনো নতুন একটা ফোনের দাম 59000 টাকা আর মাত্র এই ফোনের দাম হচ্ছে 19000 টাকা হইলে নিতে পারবেন 6 জিবি আর 18 জিবি এরপর চলে যাচ্ছে যে আপনার

বাইশ হাজার টাকাগুলো নিতে পারেন বক্সহ আট জিবি একশো আট জিবি চমৎকার ফোন ফিজিক্যাল সিম সহ এরপরে দেখা পাচ্ছে স্যামসাং এর এম ফিফটি ওয়ান মাত্র বাইশ হাজার টাকায় সরি এম পনেরো এম পনেরো খুবই সুন্দর আট জিবি একশো আট জিবি মাত্র বাইশ হাজার টাকা এরপরে বারো হাজার টাকা স্যামসাং এ চোদ্দ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফুলি ফ্রেশ কন্ডিশন এরপর হচ্ছে গে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান এফি আজকে রেট থাকবে মাত্র আড়াইশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি এ প্রোডাক্টটা এরপরে বারো হাজার টাকায় আর একটা আছে এ চোদ্দও নিতে পারবেন হচ্ছে লোকে আপনার অ্যাপ চুয়ান্ন মাত্র বাইশ হাজার টাকা অ্যাপ চুয়ান্ন ছয় হাজার এমপি ব্যাটারি খুবই সুন্দর আট জিবি দুশো ছাপ্পান্ন চমৎকার একটা ফোন র্যান্ডম মিস করার জন্য এবং ক্যামেরা ভিডিও অনেক ভালো যারা রাফ অ্যান্ড মিস করতে চান এটা নিতে পারেন তারপরে দেখা হচ্ছে অ্যাপ পনেরো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আর ছয় জিবি একশো আট জিবি বক্স একশো বর্থন মতেনিক ছয় হাজার এমপি ব্যাটারি ফোন এরপর হচ্ছে এম থার্টি থ্রি ছয় জিবি একশো জিবি পাঁচ হাজার এম ব্যাটারি ফোন অনেক হেভি যাদের হচ্ছে দুইটা দশ বিশ্ব চান একটা ফোন এটা নিতে পারেন খুবই সুন্দর চমৎকার একটা ফোন এটা কোনো ধরনের দাম হলো কে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় তারপরে দেখা দেখাব স্যামসাং এ থার্টি ওয়ান মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন তারপরে চলে যাব হচ্ছে যে আমাদের ভিভোর কিছু কালেকশন আছে এখানে ভিভো এটা হচ্ছে ভিভো বি থার্টি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আর জিবি একশো আঠাশ জিবি বি থার্টি একশো পার্সেন্ট অথেন্টিক বক্সসহ তারপরে দেখা যাচ্ছে বি থার্টি লাইট মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আর জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার ব্যাটারি এটার অফিসিয়াল প্রোডাক্ট এটার 4 বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি চার বছরের মধ্যে এটার ব্যাটারি নষ্ট হয়ে যায় আপনার কাস্টমার কেয়ারে গেলে ফ্রি চেঞ্জ করে দিব এরপর হচ্ছে ভিভো বি প্রতিশ প্রো ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ফোন খুবই চমৎকার র‍্যান্ডম স্কোর জোনের এই প্রোডাক্টটা নিতে পারেন এটা বক্স আদার সহ মাত্র 25500 টাকায় এরপর আছে কা Oppo A3 Pro চমৎকার একটা ফোন 8GB 256GB 5000 এমপিয়ার ব্যাটারি একটা ব্র্যান্ড নিউ ফোনের দাম 30000 টাকা আমাদের কাছে রেট পাবেন মাত্র 19000 টাকায় অনেক টাকায় কমে এই ফোনটা পেয়ে যাবেন এরপর আছে Oppo Reno 3 Reno 3 Pro খুবই সুন্দর Reno 3 Pro এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের ফোন মাত্র বাইশ হাজার টাকায় এরপর হচ্ছে রেনু টেন ফাইভ জি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আর জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেনু টেন ফাইভ জি চমৎকার একটা ফোন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে ক্যামেরা অনেক ভালো এরপর হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন

পাঁচশো টাকায় দেখা হচ্ছে মোটরলা জি চুয়ান্ন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একশো পার্সিনি ফ্রেশ কন্ডিশন আছে মোটরালা জি চুয়ান্ন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এটার দাম হলো মাত্র আঠারো হাজার টাকায় এরপর হচ্ছে আর সিক্স কার্ভ ডিসপ্লে মধ্যে চমৎকার একটা ফোন র্যান্ডম বিসর্জন নিতে পারেন এই ফোনটার আফ এনটা জন্য খুবই একটা ভালো বারো জিবি একশো আঠা জিবি এবং কি পাঁচ হাজার এমএস এর ব্যাটারি এবং স্নপ ড্রাগন ত্রিপল এইট প্রসেসর ফোন আপনারা নিতে পারেন এটা দাম অলকা মাত্র বিশ হাজার টাকায় এরপর ওয়ান প্লাস নাইন আর নাইন আর খুবই সুন্দর একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা দাম অলকা মাত্র বাইশ হাজার টাকাগুলো নিতে পারবেন এরপর এল জি বেলবেট মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন আর জিবি একশো আটাই জিবি চমৎকার একটা ফোন এরপরে চলে যাবো শিখা রিয়েলমির একটা প্রোডাক্ট আছে চমৎকার রিয়েলমির বারো প্লাস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বক্স হাজার সহ পেয়ে যাবেন আর দাঁড়িয়ে হচ্ছে বক্স হাজার সহ সারা যেটা এটা হলো চব্বিশ হাজার টাকা এরপর হচ্ছে রেডমি নোট টেন প্রো ছয় জিবি একশো আড়াই জিবি মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন বক্স হাজার সহ এরপরে আরেকটা ফোন হচ্ছে কি আপনার ডপ টেস্ট ফোন তাদের অনেক হাতে থেকে পরে ভাঙে যা নষ্ট হয়ে যায় তাদের জন্য এই ফোনটা তিন জিবি বত্রিশ জিবি ফিজিক্যাল ডুইল সিম চমৎকার এটা পরে গেলেও কোনো সমস্যা নাই আপনার জোরে আসা দিলেও কোনো সমস্যা নাই যদি যেমনি চেমনি এটা এটা পুরোটা বডি ডে একটা ফোন বুঝছেন এটা ডট টেস্ট ফোন এটা কেট কোম্পানির এটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে ডিভাইসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এরপরে চলে যাবো হচ্ছে গেলো আপনার আমাদের কাছে আইফোনের ডিজাইন একটা বাটন ফোন এটা খুবই সুন্দর এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি মডেল চমৎকার ডিজাইনটা আর সামনের যে বাটন ফোনের পর্ষণটা এটাও খুব সুন্দর এটা যারা ইউনিক লেভেলের একটা ফোন চাচ্ছেন নিতে চান তাইলে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে এটা দাম হলো কে আপনার বাইশশো টাকা আর আরেকটা হচ্ছে কি ওয়ান প্লাসের ডিজাইন এই যেটা খুব সুন্দর এটা দুই হাজার টাকা যারা ইউনিট লেভেলের এই ফোনগুলো নিতে চান আমাদের কাছে নিতে পারেন আর এ পাশে আমাদের কাছে সোনির কালেকশন আছে পুরো ওই যে সনির বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে থাকে আপনাদের জানেন এটা হচ্ছে সনি ওয়ান মার ফোর ওই যে এটা ওয়ান মার ফোর অ্যাভেলেবেল আছে দাম হল সাঁত্রিশ হাজার টাকায় সাঁত্রিশ হাজার টাকা হইলে এই প্রোডাক্ট আপনার কাছে ওয়ান মার ফোর বারো দুইশো ছাপান্ন আমাদের কিন্তু অফার চলতেছে প্রতিটা ফোন যে কোনো স্মার্টফোন কিনেন ইউজ ইনটে নতুন পুরাতন যা কিনেন যেকোনো ফোন কিনেন আপনি কিন্তু রেফেলডার মাধ্যমে আপনি তিনটা জিনিস গিফট পাইতে পারেন ফ্রিজ এবং ইলেকট্রিক চায়ের গরম আহ গরম করার একটা মেশিন এবং হচ্ছে একটা একটা এল ইডি টিভি বত্রিশ ইঞ্চি এটা এইগুলা সম্পূর্ণ তিনটা প্রোডাক্টই হচ্ছে যমুনা ব্র্যান্ডের এই প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ তো আশা করি আপনাদের এই অফারটা আপনাদের পছন্দ বিশাল আমরা আসলে আপনাদেরকে যে গিফটটা আমরা প্রোভাইড করব। এটা আমাদের কোনো প্রোডাক্টের দাম বাড়াবো না আমরা যেটা বেনিফিট করি ওখান থেকে কিছু টাকা আপনাদেরকে সেভ করে আমরা গিফট দিব আপনাদেরকে এটা হলো মূল আমাদের উদ্দেশ্য কোনো প্রোডাক্টের দাম দশ টাকা বাড়েনি আরো অলরেডি কমাই দিয়ে দিচ্ছি যেমন এটা আটত্রিশ হাজার ছিল সাত্রিশ হাজার দিচ্ছি ওয়ান মার ফোর বারো বারদশী ছাপ্পান্ন মাত্র সাঁত্রিশ হাজার হইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে আর হচ্ছে ওয়ান মার থ্রি পঁচিশ হাজার পাঁচশো টাকা ভালো কন্ডিশনের যেগুলো এটা নিতে পারবেন আর একটা ওয়ান মার থ্রি মাত্র বিশ হাজার টাকা নিতে পারবেন বারো দশ ছাপ্পান্ন যাদের একটু বাজেট কম যেমন আপনি যদি ফাইভ মার থ্রি নেওয়ার চিন্তা করেন বা ওয়ান মার টু নেওয়ার চিন্তা করেন তার চেয়ে এটা বেটার হবে যদি হালকা একটু আনফেশ আছে যারা নিতে আগ্রহী এটা নিতে পারেন এটা বিশ হাজার টাকা রাখবো ওয়ান মার্ট থ্রি এক পিস প্রোডাক্ট আর বাকিগুলো পঁচিশ হাজার পাঁচশো টাকা এর হচ্ছে ওয়ান মার্ট টু খুবই চমৎকার একটা ফোন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকা যেটা বড় স্ক্রিন এবং ওয়ালের হাজার সাপোর্টেড চমৎকার একটা ফোন এটাতে কোনো ধরনের ল্যাকেন্সি নাই খুবই সুন্দর এবং এটা তিনটা কালারই প্রোডাক্ট আছে আমাদের কাছে ওয়ান মার্ট টু এর এই যে তিনটা কালারই আছে ব্ল্যাক কালার হোয়াইট কালার এবং কি গ্রিন কালার এরপর হচ্ছে আছে দেখাবো টেন মার্ক ফাইভ এই একটা প্রোডাক্ট আছে অফার প্রাইজে দিব রেগুলার গুলো হলো আমাদের বিশ হাজার এটাতে আজকে রেড হলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা টেন ফাইভ পনেরো হাজার পাঁচশো টাকায় শুধু এক পিস প্রোডাক্ট এখানে হালকা একটু কাবারের দাগ আছে এছাড়া কোনো কোলাপে নেই একশো পার্সেন্ট অথেন্টিক মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আর বাকিগুলো হচ্ছে বিশ হাজার টাকা করে টেন অ্যাভেলেবেল আছে নিতে পারেন টেন মার ফাইভের এর সুবিধা হল পাঁচ হাজার এম এর ব্যাটারি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ডুয়েল সিম আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা যেটাতে অনেক ভালো ভিডিও হয় এবং আপনারা ভিডিও করতে পারবেন তারপর দেখা হচ্ছে টেনমার ফোর চমৎকার একটা ফোন আছে আহ এটা হচ্ছে চোদ্দ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি ডুইল সিম পাঁচ হাজার এম ব্যাটারি প্লাস্টিক ফাইবার বডি অথেন্টিক ডিভাইস এগুলা এরপর হচ্ছে টেনমার থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ছয় একশো আঠাশ সিঙ্গেল সিম আর হচ্ছে এসি থ্রি এটা কিন্তু হট একটা প্রোডাক্ট এইটাও এগারো হাজার টাকার প্রোডাক্ট কিনো আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকা দামের একটা ফ্রিজও জিততে পারেন যদি আপনার মানে ভাগ্যে থাকে আর কি রেফেলটার মধ্যে হয়তো আপনিও নিতে পারেন এইটা দাম হচ্ছে এগারো হাজার টাকায় এসি থ্রি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপর হচ্ছে এক্সপ্রিয়া ফাইভ খুবই সুন্দর একটা প্রোডাক্ট এক্সপ্রিয়া ফাইভ এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে নিতে পারেন এক্সপ্রিয়া ফাইভ মাত্র তেরো হাজার টাকা এক্সপ্রিয়া ফাইভ আপনারা আমাদের কাছে নিতে পারবেন অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে খুবই সুন্দর এটা জিবি চৌষট্টি জিবি স্নানটা এখন আটশো পঁয়ষট্টি প্রসেসর এবং সুপার আমার ডিসপ্লে হ্যান্ডি খুবই চমৎকার একটা ফোন ইউনিক লেভেলের সিঙ্গেল সিম এটা দাম হচ্ছে তেরো হাজার টাকায় এই তেরো হাজার টাকার প্রোডাক্ট কিনো আপনার পঞ্চাশ হাজার টাকা দামের একটা গিফট পেতে পারেন ফ্রিজ ইডি টিভি সহ আর অনেক কিছু আছে তো আশা করি আপনারা অফারটা করতে খুবই দ্রুত চলে আসুন আমাদের ফোন হাটে দেখা হচ্ছে যে আপনার ফাইভ মার্ক ফোর আট জিবি একশো আঠাশ জিবি স্নানটা এখন থ্রিপোল এইট প্রসেসর এটা সরি স্ন্যাপড্রাগন এর জেন ওয়ান প্রসেসর এটা সিম পাঁচ হাজার এমএর ব্যাটারি ফোন চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করে যেন নিতে পারেন এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর কালারগুলো ব্ল্যাক কালারটা খুবই সুন্দর তো দুইটা দিনে কালার হয় প্রোডাক্টটা আপনি চালান নিতে পারবেন এটা দাম হলো কে এর আগে ছিল ছাব্বিশ হাজার পাঁচশো আজকে রেডি হল পঁচিশ হাজার পাঁচশো আরো এক হাজার কম পঁচিশ হাজার পাঁচশো টাকায় ফাইভ মার্ট ফোর পেয়ে দেবেন এটা অফার প্রাইস এরপর হচ্ছে একটা স্পেশাল এডিশন আর জিবি তিনশো ছাপান্ন এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল না দাম হল পঁচিশ হাজার টাকায় এটার একটা পঞ্চাশ হাজার টাকা দামের গিফট আপনার জিততে পারেন আপনার লাখ ভালো হলে রেফেলডোর মাধ্যমে এরপর হচ্ছে ফাইভ মার্ট থ্রি রেগুলার যেটা আর জিবি একশো আট জিবি কালার অ্যাভেলেবেল আছে দিতে পারবো ব্ল্যাক কালার গোল্ড কালার গ্রিন কালার হয় এই প্রোডাক্টগুলো দিতে পারবো এটা দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকায় ফাইভ মার্ট থ্রি অ্যাভেলেবেল আছে আপনারা নিতে পারবেন আর এই প্রোডাক্টের সাথে আছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন তো যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসুন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা জিবিতে বলে দিলাম তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশনগুলো ছিল আপনারা পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও গুলো আমাদের কাছে পেয়ে যাবেন আর যে জায়গায় থাকুন সুস্থ থাকুন ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ তাদের জন্য ভালো প্রোডাক্ট দিতে পারি আজকের মতো নিচ্ছি আসসালামু আলাইকুম